নম্রতা এই একটা গুণ যেটা মানুষ নিজের জন্য ধারণ করে, কিন্তু অন্যরা সেটাকে ভুল বোঝে। তুমি যদি কারো সাথে বিনয়ী হয়ে কথা বলো, তারা ভাবে তুমি ভীতু। তুমি যদি কারো কষ্টে চুপ থাকো, তারা ভাবে তুমি সব বোকার মতো সহ্য করো। তুমি যদি তর্ক না করে মুচকি হাসো, তারা ভাবে তুমি হেরে গেছো। সমাজ ভাবে চিৎকার করলে, ঠকঠকিয়ে কথা বললে, দম্ভ নিয়ে চললে তবেই তুমি শক্তিশালী। আর শান্ত, নরম, ভদ্র হলে তবেই নাকি তুমি দুর্বল। কিন্তু তারা জানে না সবচেয়ে বেশি শক্তি লাগে চুপ থেকে সহ্য করতে। সবচেয়ে সাহসী হয় সেই মানুষ যে অপমানের জবাব না দিয়ে নিজেকে সংযত রাখে, কারণ তার ভরসা নিজের মূল্যবোধে। ভাই, তুমি যদি নম্র হও, দুর্বল ভাববে। ভাবুক, তুমি শুধু জানো তুমি কারো ভয়ে চুপ নও। তুমি চুপ কারণ তোমার মন শান্ত, তোমার আত্মসম্মান, তোমার নৈতিকতা, তোমার বিশ্বাস তোমাকে দাঁড়াতে শেখায় ঝড়ের সামনে, কিন্তু চিৎকার করে নয়। তাই হ্যাঁ, এই সমাজ নম্রতাকে দুর্বল ভাবে, কিন্তু আমরাও তো জানি আসল শক্তি কখনো গলায় না, থাকে মাথা নত করে চলার সাহসে।